কোচ গম্ভীরের পরামর্শ কাজে লাগিয়ে সফল হলেন তিলক, ম্যাচ জিতিয়ে কৃতিত্ব দিলেন বিষ্ণোইকেও। কিন্তু 20 ওভারের ক্রিকেটে ভারতীয় দলের ভরসা হয়ে উঠলেন এই তিলক বর্মা। শনিবার ইংল্যান্ডের বিরুদ্ধে তার 55 বলে 72 রানের ইনিংস আরও একবার তা প্রমাণ করল। 22 গজের অন্য প্রান্তে একের পর এক উইকেট পড়লেও এক প্রান্ত ঠান্ডা মাথায় আগলে রেখেছিলেন 22 বছর বয়সী ক্রিকেটার। তার ইনিংসে ভর করে ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টি-20 সিরিজে 2-0 ব্যবধানে এগিয়ে গেল ভারত। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। 4টি চার ও 5টি ছক্কার সাহায্যে ম্যাচ জেতানো ইনিংস খেলে তিলকই ম্যাচের সেরা ক্রিকেটার। দলকে জিতিয়ে তিনি বললেন, পিচে দুরকম গতি ছিল, ব্যাট করা সহজ ছিল না, ওভারে 7-8 রান করে তোলার লক্ষ্য ছিল আমাদের। শুক্রবারই পিচের চরিত্র নিয়ে কোচের সঙ্গে কথা বলেছিলাম, তিনি আমাকে পরিস্থিতি বুঝে ব্যাট করার পরামর্শ দিয়েছিলেন, সেটাই চেষ্টা করছি। তিলক মেনে নিয়েছেন, একটা সময় কিছুটা চাপে পড়ে গিয়েছিলাম। তিনি বলেছেন, দেখুন, ওভারে 100 দরকার হলে মেরে খেলতে হবে। আমার অনেক সময় শেষ পর্যন্ত পিচে থাকা গুরুত্বপূর্ণ হয়। আমরা বাঁ হাত ডান হাত জুটি রাখতে চেয়েছিলাম সবসময়, সেটাও কাজে দিয়েছি, এতে বোলারদের সমস্যা হয়। তিনি আরও বলেন, দক্ষিণ আফ্রিকার জোরে বোলারদের ওদের দেশের পিচে খেলেছি, সেই অভিজ্ঞতা কাজে লাগানোর চেষ্টা করেছি। আমাদের সকলেরই প্রস্তুতি ছিল জোফরা আর্চার ও মার্ক ইডের জন্য, আলাদা করে অনুশীলন করেছি আমরা। শেষ কয়েক বলে তিলকের সঙ্গী ছিলেন রবি বিষ্ণোই। সতীর্থকে কৃতিত্ব দিয়ে তরুণ ব্যাটার বলেছেন, ওকে ঠিক বলেছিলাম মাথা ঠান্ডা রেখে ফিল্ডারদের ফাঁকে শট খেলতে, সেটাই করেছে ও। লিয়াম লিভিংস্টোনকে মারা বিষ্ণোইয়ের চারটা আমাদের কাজ সহজ করে দেয়। শনিবারের পর 21 টি-20 আন্তর্জাতিক ম্যাচে তিলকের রান 635, দুটি করে শত রান ও অর্ধ শত রান রয়েছে তার ঝুলিতে। গড় 52.91, স্ট্রাইক রেট 159.54। এই পরিসংখ্যানই প্রমাণ 20 ওভারের ক্রিকেটের ব্যাটার তিলক কতটা কার্যকর। এদিন ব্যাটিং অর্ডারে 3 নম্বরের জায়গা অনুজ সতীর্থকে ছেড়ে দিয়েছিলেন ভারতীয় দলের অধিনায়ক সূর্যকুমার যাদব। সেই ভরসা মর্যাদা দিয়েছে তিলক। ভারতীয় ক্রিকেটে হায়দ্রাবাদের ব্যাটারদের আলাদা কদর রয়েছে। মোহাম্মদ আজহারউদ্দিন, VVS লক্ষণদের এই ধারাই বয়ে নিয়ে চলেছে তিলক। দক্ষিণ আফ্রিকায় ভারতীয় কোচ হিসেবে গিয়েছেন লক্ষণ। তিলকের বাবা নাম্বুরি নাগারাজু ইলেকট্রনিক্স মিস্ত্রি, মা গায়ত্রী দেবী গৃহবধূ। টানাটানির সংসারে কষ্ট করে ছেলেকে ক্রিকেটার তৈরি করেছেন তারা। তাদের সেই কষ্টের প্রতিদান দিচ্ছে তিলকের ব্যাট। 11 বছরে তিলকের ভেনিস বলেট ক্রিকেটে ব্যাটিং দেখে সম্ভাবনা দেখিয়েছিলেন তার কোচ সালিম বায়াস। তিনি তিলককে নিয়ে যান নিজের লিগালা ক্রিকেট একাডেমিতে। সেই থেকে শুরু তিলকের প্রথাগত ক্রিকেটের সাধনা। বাড়ি থেকে একাডেমিক দূরত্ব ছিল 40 কিলোমিটার। সেই পথে প্রতিদিন যাওয়ার মতো সামর্থ্য ছিল না বার্মা পরিবারের। সালিমই সেই দায়িত্ব নেন। নিজের স্কুটারে প্রতিদিন তিলককে নিয়ে যেতেন, আবার প্রশিক্ষণ শেষে বাড়ি দিয়ে যেতেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।